আজকে থাকছে আপনার জন্য buddhi Dada প্রশ্ন উত্তর। কোন চা গায়ে অনেক জামা কাপড় পরে থাকে? এখানে সঠিক উত্তরটি হবে কলার মোচা। কোন নদীতে জোয়ার ভাটা হয় না? সঠিক উত্তর হবে গোমতী নদী। হ্যালো বন্ধুরা, এখানে শূন্য স্থান পূরণ করে দেখান। উত্তরটা কি হবে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তর হবে পরশ পাথর। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কোন গ্রহকে আমরা তারা বলি? সঠিক উত্তর হবে শুকতারাকে আমরা তারা বলি। প্রতি বছর কত তারিখে নোবেল পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর হবে 10ই ডিসেম্বর। সপ্তাহের সবথেকে খারাপ দিন কোন দিনটাকে বলা হয়? এখানে সঠিক উত্তর হবে সোমবারকে। আকাশ, কলম, পতাকা এই তিনটি শব্দের মধ্যে একটি করে শব্দ নিয়ে একটি বস্তুর নাম হবে। এখানে সঠিক উত্তর হবে আলতা। কলকাতা শহর কোন নদীর তীরে অবস্থিত? এখানে সঠিক উত্তরটি হবে হুগলি নদীর তীরে অবস্থিত। ভারতের কোন রাজ্যে গৌতম বুদ্ধের মৃত্যু হয়েছিল? এখানে সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। কোন দেশের আদিবাসীদেরকে একটি পাখির নামে ডাকা হয়? সঠিক উত্তর হবে কিউই। মানুষ কোন মাসে সবথেকে কম স্বপ্ন দেখে?
সঠিক উত্তর হবে ফেব্রুয়ারি মাস।
চু ড্যাশ ড্যাশ গা ড্যাশ। এখানে শূন্য স্থান পূর্ণ করে দেখান। সঠিক উত্তর চুইংগাম।